আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, মার্কেট কাঁপানো সব ভাইরাল ডিজাইন কোকো পিন, মার্কেটের সর্বোচ্চ মানের প্রিমিয়াম কোয়ালিটি লোন থ্রি piece collection. মার্কেটে অনেক ধরনের কোকো পিন পাইবেন, কিন্তু আমাদের যে কোকো পিন, যে কাপড়, যে কোয়ালিটি, যে রং, আশা করি এরকম কোকো পিন আপনি মার্কেটে কোথাও পাইবেন না। টাকাদা জিনিস কিনবেন, ভালো জিনিস কিনবেন, ব্যবসা প্রফিট ভালো করতে পারবেন। এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। ভিডিওটা যারাই দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারাই ড্রেসগুলা নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, আর যারা দোকানে আসবেন এই ঠিকানা মতো আইসা পড়বেন। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই যে একটা নতুন ডিজাইন, দুইটা কালার, আপনারা চাইলে সেট সেট মিলেও নিতে পারবেন, চাইলে ভাইঙ্গা ভাইঙ্গাও আপনারা নিতে পারবেন। একটা কথা বলে দেই, অনেকে নামের কোকো পিন বেচে, অনেকে কাজের কোকো পিন বেচে। আপনারা যদি কাজের কোকো পিন নিতে চান চোখ বন্ধ করে এই থ্রি পিস গুলা নিতে পারেন। এটা হাতার কাপড়, এটা হলো সামনের পাট। দেখেন মাশাআল্লাহ, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন। কাপড় যদি আপনারা হাতে ধরেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের কাপড় কোয়ালিটি কত ভালো। এটা হলো স্যালোয়ারের কাপড়। জাস্ট আমি একটাই কথা বলবো, যারা আমাদের থেকে এই পর্যন্ত কোকো পিন নিছেন সবাই একটু কমেন্ট করে বলবেন যে আমাদের কোকো প্রিন্টের কাপড়ের কোয়ালিটি গুলা কিরকম। মার্কেট আপনারা অনেক ধরনের কোকো পিন পাইবেন, কিন্তু আমাদের মতো কোকো পিন আশা করি পাইবেন না। এগুলা হোলসেল প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। মাত্র নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন তেরোশো চোদ্দশো টাকার অরিজিনাল কোকো পিন। মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেসের সাথে এরকম ব্যাগ ক্যাটালগ পেয়ে যাবেন। আশা করি আপনারা ঠকবেন না নিলে। এগুলার কাপড় কোয়ালিটি অনেক অনেক ভালো, চোখ বন্ধ করে নিয়ে নিবেন। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন, মার্কেট কাঁপানো সব অরিজিনাল কোকো পিন। ডিজাইন গুলা দেখলে মন ছুঁয়ে যাবে। আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। এত সুন্দর সুন্দর ভিডিও হারায় গেলে কলম আপনারা পাইবেন না। এই জন্যই বলি ভিডিও আগে শেয়ার করবেন, পরে কাপড় অর্ডার করবেন, সময় করে আবার দেখে নিতে পারবেন। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, অস্থির একটা ডিজাইন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা নিবেন খুব তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে কলম পাইবেন না। এই যে একটা ডিজাইন, এটা যে কি পরিমাণে ভাইরাল আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। আপুরা যত নেয় ততই আমাদের শেষ হয়ে যায়, স্টক করে রাখতে পারি না। এই যে দেখেন, এগুলো সব মার্কেট কাঁপানো ভাইরাল ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটির সর্বোচ্চ মানের কোকো পিন। এই যে দেখেন সালোয়ার দেখেন, আমাদের সালোয়ারের কোয়ালিটি দিয়ে আপনি একটা চাইলে জামা বানাইতে পারবেন, এত ভালো মানের সালোয়ার। আর দোপাট্টা গেলে একদম পাঁচ হাত নামার জন্য পেয়ে যাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। পাইকারি মিনিমাম চার পিস নিতে হবে। একটা অফার দিয়ে দিব নাকি কোকো প্রিন্টের, যদি ছয় পিস নেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট যান দিয়ে দিলাম, তাড়াতাড়ি নিয়ে নিবেন, কেউ মিস করবেন না। নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে একটা কালার দেখেন, এই ডিজাইনটা যে কি পরিমাণে ভাইরাল আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। এই যে দেখেন কাপড় কোয়ালিটি চেক করবেন, দেখবেন, তারপরে টাকা দিবেন। এত সুন্দর আর এত প্রিমিয়াম কোয়ালিটির কাপড় মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন, মাথা নষ্ট করা সব ভাইরাল ডিজাইন। এই যে দেখেন আর একটা হিট ডিজাইন, কালার দেখলে মন শান্তি। খুব তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। মার্কেটের সর্বোচ্চ মানের, মার্কেটের সর্বোচ্চ মানের প্রিমিয়াম কোয়ালিটির কোকো প্রিন্ট, মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন সালোয়ারটা দেখেন মাশাআল্লাহ, চাইলে আপনারা সালোয়ার দিয়েও একটা কামিজ বানাইতে পারবেন। এত সুন্দর আর এত প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস। দেখেন ডিজাইন গুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কোকো প্রিন্ট, মাত্র নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, কেউ মিস করেন না, তাড়াতাড়ি অর্ডার করবেন। আগের থেকেও পঞ্চাশ টাকা কমাই দিছি, কাপড়ের মান কোয়ালিটি সবই একই আছে। এই যে দেখেন ডিজাইন দেখেন, ডিজাইন দেখলে আফসোস করবেন যে এত সুন্দর সুন্দর ডিজাইন কিভাবে হয়। এই যে এটা হলো স্যালোয়ারের কাপড়, দোপাট্টাটা পাঁচ হাত নামার জন্য পেয়ে যাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন, তাড়াতাড়ি অর্ডার করবেন, আশা করি খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। অরিজিনাল মার্কেটের সর্বোচ্চ মানের প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল কোকোপিন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ছয় পিস নিলে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, তাড়াতাড়ি অর্ডার করবেন। মাশাআল্লাহ দেখেন এটা স্যালোয়ারের কাপড়, অস্থির স্যালোয়ার কাপড়গুলো সবচেয়ে বেশি ভালো। দোপাট্টা গেলা পাঁচ হাত নামার জন্য পেয়ে যাবেন। আপনারা কোকোপিন মার্কেটে অনেক ধরনের পাইবেন, আশা করি আমাদেরটা যে কাপড় কোয়ালিটি, এরকম কাপড় কোয়ালিটি আপনি পাইবেন না। প্রিন্ট দেখলে, কালার দেখলে বংশের পরিচয় করে দেওয়া যায়, এত সুন্দর কোয়ালিটি কাপড়ের গুলা। মাত্র নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না। অনেকে আছেন মেসেঞ্জার আইসা শুধু শুধু আমাদের সময় নষ্ট করেন, তাদেরকে একটা রিকোয়েস্ট করব, হাত বিনতি অনুরোধ করব, আপনারা কেউ আমাদের সময় নষ্ট করবেন না। যদি নেওয়ার হয় একেবারে ছবি দিয়ে নাম ঠিকানাতে যোগাযোগ করবেন, আর নয়তো ছবি পাঠায় শুধু শুধু আমাদের সময় নষ্ট করবেন না। আমাদের দাম বলা থাকে, সবকিছু লেখা থাকে, দেখে শিওরে তারপর অর্ডার করবেন। এই যে দেখেন মাত্র নয়শো পঞ্চাশ অরিজিনাল কোকোপিন। আপনি যদি কাপড় ধরেন বলবেন যে এগুলো অরিজিনাল পাকিস্তানি। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দুইটা কালার মাশাআল্লাহ, দোনোটা কালারই একদম প্রিমিয়াম কোয়ালিটির। এই যে আরেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার, দেখার মতো কালার, একদম প্রিমিয়াম কোয়ালিটির স্ট্যান্ডার্ড কালার। এটা দুইটা কালার মাশাআল্লাহ, দোনোটা কালারই অনেক সুন্দর। এটা হলো স্যালোয়ারের কাপড়, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। মার্কেট কাঁপানো সব ভাইরাল ডিজাইন, কোকো প্রিন্ট, একেবারে মার্কেটের সর্বোচ্চ মানের প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। আশা করি আপনারা হাতে ধরলে নিলে বুঝতে পারবেন। মাত্র নয়শো পঞ্চাশ, ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে তারপরে টাকা দিবেন। দেখেন ডিজাইনগুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এগুলা মার্কেটে পনেরোশো ষোলোশো টাকা বিক্রি হয়। পনেরোশো ষোলোশো টাকার কোকো প্রিন্ট মাত্র নয়শো পঞ্চাশ টাকা মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, রং কস গ্যারান্টি পেয়ে যাবেন, দেখার মতো মাশাআল্লাহ। মাত্র নয়শো পঞ্চাশ, ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, তাড়াতাড়ি অর্ডার করবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও দুইটা কালার, দোনোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। কোকো প্রিন্টের আরো ডিজাইন আছে, আপনারা যদি দোকানে আসেন, দোকানে আসলে প্রত্যেকটা ডিজাইনের থেকে দেখে দেখে নিতে পারবেন। প্রায় তিরিশটা প্লাস ডিজাইন আছে কোকো প্রিন্টের। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এটা সালোয়ারটা দেখেন, অস্থির একটা সালোয়ার মাশাআল্লাহ, খুবই সুন্দর। মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, মার্কেট কাঁপানো অরিজিনাল কোকো প্রিন্ট। ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে তারপরে টাকা দিবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি দোকানে আইসা দেখা হাতে ধরে নিবেন। যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি আইসা দেখা হাতে ধইরা তারপরে নিবেন। এত সুন্দর আর এত প্রিমিয়াম কোয়ালিটির কাপড় আশা করি কোথাও পাইবেন না। এই যে দেখেন এটা স্যালোয়ারের কাপড়, অস্থির একটা স্যালোয়ারের কাপড়। দোপাট্টাটা পেয়ে যাবেন, মাথা নষ্ট করা নামাজি ওড়না। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর ডিজাইন, কত সুন্দর কালার, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যারা ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। আর যারা আমাদের দোকানে আসতে চান এই ঠিকানা মতো আইসা পড়বেন, না চিনলে আইসা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।